আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব আরবি লেখায় কিছু প্রচলিত ভুল এবং তার সঠিক রূপ সম্পর্কে। কুরআন ও সহিহ হাদিস অনুযায়ী সঠিক বানান খুবই গুরুত্বপূর্ণ, কারণ বানান ভুলের জন্য অনেক সময় অর্থ পরিবর্তন হয়ে যায়। এমন অনেক শব্দ রয়েছে যেগুলির ক্ষেত্রে আমরা বানান ভুল করে থাকি। যেমন ইনশা আল্লাহ, এখানে নুনটাকে যদি ইনটাকে যদি আলাদা না করে যদি অ্যাডজাস্ট করে লেখা হয় তখন এটার অর্থ সম্পূর্ণ পাল্টে যাবে। কারণ ইনশা উন অর্থ হচ্ছে তৈরি করা, সৃষ্টি করা, নির্মাণ করা। তার মাঝি হচ্ছে আংশা আ, সে সৃষ্টি করলো বা তৈরি করলো। আর মুজারে হচ্ছে ইউং শিউ, সে সৃষ্টি করে বা তৈরি করবে, এমন অর্থ আসে। এখন এই ক্ষেত্রে যদি ইনশা আল্লাহ লেখে তখন অর্থ অনেকটা এমন দাঁড়ায় যে আল্লাহকে সৃষ্টি করা হলো বা আল্লাহকে সৃষ্টি করা। শেখ ইবনে বাজ রহিমাহুল্লাহ তিনার কিতাব মাজমু ফাতওয়া মাকালাতুল মুতানাওয়াআতুনের মাঝে তিনি বলেন যে ইনশা আল্লাহ লেখা এটা সম্পূর্ণ ভুল এবং এটা হারাম, এটা নিষিদ্ধ। শেখ ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ তিনার কিতাব মাজমু ফাতওয়া রাসাইল ফজিলাত শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন এবং আল কাউলুল মুফিদ আলা কিতাব তাওহীদের মাঝে তিনি বলেছেন যে ইনশা আল্লাহ এটা লেখা মর্মান্তিক ভুল, কারণ এর অর্থ পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। অনেকটা অর্থ এমন হয়ে যায় যে আল্লাহকে সৃষ্টি করা হলো, নাউজুবিল্লাহ। এটা লেখা সম্পূর্ণ হারাম, যদিও কুফরি নাই, কারণ এটা সে না জেনে ভুল করেছে, আর না জেনে ভুল করলে এটা আকিদাগত শিরিক হয় না। আকিদাগত শিরিক না হলেও এগুলি থেকে বিরত থাকতে হবে। তাহলে সঠিক রূপ কি হবে? ইনশা আল্লাহ, ইনটা আলাদা হবে, তখন অর্থ হবে আল্লাহ চাইলে অথবা যদি আল্লাহ চান। কারণ তার মাসদার হলো মাশিআতুন, অর্থাৎ শাআ ইয়াশাউ, সে ইচ্ছা করলো অথবা সে ইচ্ছা করছে বা করবে। তাহলে ইনশা আল্লাহর অর্থ দাঁড়ালো আল্লাহ চাইলে অথবা যদি আল্লাহ চান। যেমন আমরা বলতে পারি কুনতু আফআলু হাযা বিমাশিআতিল্লাহ, আমি এটা করেছি আল্লাহর ইচ্ছাই। তাহলে আমরা জানতে পারলাম যে ইনশা আল্লাহ লেখার ক্ষেত্রে আমরা কিভাবে লিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে এই উম্মতকে শিক্ষা দিয়েছেন যেন আমরা কথার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে যেন আমরা ইনশা আল্লাহ বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে বলেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ওয়ালা তাকুলান্না লিশাইইন, তোমরা কোনো কিছু ক্ষেত্রে বলো না, ইন্নী ফাইলুন যালিকা গাদা, নিশ্চয় আগামীকাল করব, ইল্লা আন ইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ বলা ছাড়া। কুরাইশরা আল্লাহর রাসূলকে প্রশ্ন করেছিল আসহাবে কাহাফ সম্পর্কে, যুলকারনাইন সম্পর্কে এবং রূহ সম্পর্কে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি আগামীকাল জানাবো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হয়ে ওহী বন্ধ করে দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে ব্যথিত হন, কষ্ট পান। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে শিখালেন, যখন কাউকে কথা দাও তখন এভাবে বলবে যে ইনশা আল্লাহ, যদি আল্লাহ চান, যদি আল্লাহ চান। তাহলে আমরা জানতে পারলাম যে ইনশা আল্লাহ কথাবার্তায় এটা ব্যাপক ব্যবহার করা এবং লেখার ক্ষেত্রেও তার সঠিক রূপ যেটা আছে সেটাই লেখার চেষ্টা করা। যেমন আরো শব্দ রয়েছে যেগুলি আমরা লেখার ক্ষেত্রে অনেকে ভুল করে থাকি, যেমন ফি জিম্মাতিল্লাহ, অনেকে আছে উচ্চারণের ক্ষেত্রেও ভুল করে থাকি। ফি জিম্মাতিল্লাহ, এখানে যদি আমরা যা দিয়া বলি তখন এটা সম্পূর্ণ ভুল হবে, কারণ আরবিতে এমন শব্দই খুঁজে পাওয়া যায় না। মরক্কো বা আলজেরিয়ার কিছু এমন শব্দ রয়েছে যেমন জুম্মাতু জাদিয়া, তখন অর্থ এমনটা দাঁড়ায় যে বান্ডিল বা একসাথে বাঁধা এমন জিনিসপত্রকে বোঝায়। আর জিম্মাতিল্লাহ যখন বলা হয় এটা সাধারণত ঘর থেকে বের হওয়ার সময় বা কথা বলার ক্ষেত্রে ফি আমানিল্লাহ, ফি জিম্মাতিল্লাহ এমনটা বলা হয়ে থাকে। ফি জিম্মাতিল্লাহর অর্থ আসে আল্লাহর জিম্মায় বা আল্লাহর তত্ত্বাবধানে, যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে শিক্ষা দিয়েছেন যখন কেউ বের হয় তারা যেন দোয়া পড়ে বের হয়, দোয়া শিক্ষা দিয়েছেন। এই উম্মত যখন ঘর থেকে বের হবে যদি এই দোয়া পাঠ করে তখন তাদের জন্য কি ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন যে ইযা খারাজার রাজুলু, যখন কোনো ব্যক্তি বের হবে মিন বাইতিহি, তার ঘর থেকে, ফাকালা, অতঃপর সে বলল বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ক্বালা ইকালু হিনা ইযিন, সেক্ষেত্রে বলা হয়েছে হুদিতা ওয়া কুফিতা ওয়া বুকিতা। হুদিতা তুমি হেদায়েত প্রাপ্ত হয়েছ, ও কুফিতা তুমি রক্ষা পেয়েছ, ও বুকিতা তুমি নিরাপত্তা লাভ করেছ। ফাতানাহা লাহু শায়াতিনু, তখন শয়তানরা তার থেকে পালায়ন করে। ফায়াকুলু লাহু শাইতানুন আখার, তখন অপর এক শয়তান কাইফা লাকা বিরজুলিন, তখন তাকে বলে যে তুমি তাকে কিভাবে কি করবে। কদ হুদিয়া ও কুফিয়া ও বুকিয়া, যাকে পথ দেখানো হয়েছে, নিরাপত্তা দেওয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে। তাহলে আমরা জানতে পারলাম যখন ঘর থেকে বের হই বা কোথাও যাই, যখন কথা বলি তখন আমরা বলে থাকি ফি আমানিল্লাহ, ফি জিম্মাতিল্লাহ। তখন এই ক্ষেত্রে জিম্মাতুন শব্দের ক্ষেত্রে অবশ্যই যেন আমরা জাল দিয়ে ব্যবহার করি, এটাই সঠিক রূপ। যে এমন আরো কিছু বাক্য রয়েছে যেগুলোর ক্ষেত্রে আমরা ভুল করে থাকি, যেমন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেখানে ইনটাকে যদি আলাদা করে যদি আমরা বলি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন এটা ভেঙে যায়, তখন এটা সম্পূর্ণ ভুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মাঝে এই উম্মতকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন, যখন কেউ মুসিবত প্রাপ্ত হয়, যখন বিপদে পড়ে, তখন যেন তারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন, যারা মুসিবত প্রাপ্ত হয়, ক্বালু, তারা যেন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ আমরা এটা অনেকেই বলে থাকি। এখন আমরা লেখার ক্ষেত্রে যদি ইনটাকে যদি আলাদা করে লিখি, ইন্নাটা যদি আলাদা করে লিখি, তখন অর্থ কিছুটা এমন দাঁড়ায় যে দুনিয়াতে যা কিছু রয়েছে বা অন্য যে কোনো কিছু রয়েছে সেটা আল্লাহ তাআলার মালিকানাধীন। যেমন ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অর্থাৎ আসমান জমিনে যা কিছু রয়েছে সবই আল্লাহ তাআলার। কিন্তু আমরা যে আল্লাহ তাআলার মালিকানাধীন এটা বোঝায় না। আর যখন ইন্না যখন এরকম ভাবে টান দেয়া এভাবে বলবো বা এভাবে লিখবো, তখন অর্থটা এমন দাঁড়ায় যে আমরা আল্লাহ তাআলার মালিকানাধীন, যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর এবং আমরা তার কাছেই ফিরে যাব। যেমন আরো কিছু শব্দ রয়েছে যে ক্ষেত্রে আমরা ভুল করে থাকি, যেমন আংতি, আংতা, এটা হচ্ছে ভুল, এখানে কোনো ইয়া আসবে না এবং কোনো আলিফ থাকবে না। এই শব্দগুলো এবং এই জমিরগুলো আমরা অধিক ব্যবহার করে থাকি, এই জন্য এগুলি যেন আমাদের লেখার ক্ষেত্রে যেন ভুল না হয় সেটা আমাদের জেনে থাকা দরকার। যেমন আংতি, আংতা এভাবে লিখতে হবে। কেউ যদি লেখে আংতি, যে প্রথম জমির মুনফাসিলা না হয়েছে এবং লাস্টের জমির মুত্তাসিল, অর্থাৎ ইয়া মুতাকাল্লিমের জমির, এখানে আংতির তর্জমা কেউ যদি করতে চায় যে তুমি আমার, তখন সেই ক্ষেত্রে ভুল হবে। কেন ভুল হবে? আমাদের জানতে হবে যে ইয়ায়ে মুতাকাল্লিম এটা কিসের ক্ষেত্রে ব্যবহার হয়। ইয়া মুতাকাল্লিমটা ব্যবহার হয় ইসমে জাহেরের ক্ষেত্রে, যেমন কিতাবি আমার কিতাব, আবি আমার বাবা, রাসূলি আমার রাসূল। এবং ইয়ায়ে মুতাকাল্লিমটা ব্যবহার হয় হরফের ক্ষেত্রে, যেমন লি আমার জন্য, ইলাইয়া আমার দিকে। কিন্তু জমিরে মুনফাসিলের ক্ষেত্রে ইয়া মুতাকাল্লিমটা ব্যবহার হয় না। তাহলে আমরা এটি লেখার ক্ষেত্রে যে আংতা এবং আংতি এভাবে আমরা লিখতে পারি। আমরা আরেকটি বাক্য আমরা প্রচুর ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রেও আমাদের লেখার ক্ষেত্রে অনেকে ভুল করতে পারে, যেমন মাশা আল্লাহ। এখন কেউ যদি মাশা আল্লাহ বলে, যে মায়ের ভিতর যদি টান না দেয়, মিমটা সিনের সাথে অ্যাডজাস্ট করে মিলিয়ে লেখে, তখন অর্থটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। যেমন মাশা আল্লাহ এবং মাশাল্লাহ এই উভয়টাই ভুল। যে মাশাল্লাহ বললে তখন অর্থ এমনটা দাঁড়ায় যে আল্লাহ তাআলা অধিক হাঁটলো, তখন অর্থটা পরিপূর্ণ চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ মাশা আল্লাহ, আল্লাহ যেমন ইচ্ছা করেন, মাশা আল্লাহ এটা হচ্ছে সঠিক। এর অর্থ হলো আল্লাহ তাআলা যেমন ইচ্ছা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের ভিতরেও তিনি বলেছেন, ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মাশা আল্লাহ, তুমি যখন তোমার বাগানে প্রবেশ করলে যদি বলতে মাশা আল্লাহ। দুজন ধনী ব্যক্তি একজন গরিব মানুষকে কেন্দ্র করে তারা অহংকার করে বলে যে আমার এই বাগান কখনোই ধ্বংস হবে না। পরবর্তীতে তাদের এই বাগান ধ্বংস হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ঘটনাকে কেন্দ্র করে পবিত্র কালামের মাঝে তিনি বলেন, ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মাশা আল্লাহ, যখন তুমি বাগানে প্রবেশ করলে যদি মাশা আল্লাহ বলতে তাহলে হয়তো বাগান নষ্ট হতো না। যেন আমরা কথা বলার ক্ষেত্রে মাশা আল্লাহ এর ব্যবহার করি এবং লেখার ক্ষেত্রেও যেন আমরা এর বানান সঠিক রাখি। তাহলে আমরা জানতে পারলাম যে এমন কিছু বাক্য, এমন কিছু শব্দ সম্পর্কে যেগুলি লেখার ক্ষেত্রে অনেকেই ভুল করে থাকেন বা অনেকেই আমরা ভুল করে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকটা জানার বোঝার তৌফিক দান করুক।